উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টার পরীক্ষা, আর সেই পরীক্ষার নিয়মাবলী নানান কিছু সম্পর্কে বহু ভিডিও এই চ্যানেলের তরফ থেকে তোমাদেরকে জানানো হয়েছে। মানে যখন যখন যেরকম যেরকম আপডেট এসেছে সমস্তটাই জানানো হয়েছে। তোমাদের এই পরীক্ষা নিয়ে কতটা কড়া মনোভাব পোষণ করছে বোর্ড সেটা যেমন জানানো হয়েছে, তেমনি কোন কোন দিক তোমাদের জন্য অনেকটা ইতিবাচক পদক্ষেপ নেওয়া হয়েছে বোর্ডের তরফ থেকে সেটাও জানিয়ে দিয়েছি। তো আজকের এই ছোট্ট উপস্থাপনায় সম্পূর্ণ নতুন একটা বিষয় তোমাকে কিন্তু জানাতে চলে এসেছি, সেটা হচ্ছে একটা সতর্কবার্তা। সতর্কবার্তাটা কি? সতর্কবার্তার আগে বলি, একেবারে অন্যরকম, যখন তোমার পরীক্ষা হয়নি এখনো তার আগেই তোমাকে আমি জানিয়ে দিই একটু যে কোন সময় তোমাদের এই পরীক্ষার রেজাল্ট তুমি পেতে পারবে, আর সেই মার্কশিটটা সেটাই বা কীরকম হবে, আর সতর্ক কেন করছি। 8ই সেপ্টেম্বর থেকে 22শে সেপ্টেম্বর পর্যন্ত তোমাদের এই তৃতীয় সেমিস্টারের পরীক্ষা চলবে। বিভিন্ন বিষয়ের পরীক্ষা বিভিন্ন দিনে রয়েছে, আর এই পরীক্ষার চূড়ান্ত ফলাফল যে প্রকাশ সেটা তোমাদের কিন্তু জানিয়ে দেওয়া হবে অফিসিয়াল ওয়েবসাইটে। প্রথমে আনসার কি দিয়ে দেওয়া হবে, যেহেতু তোমাদের এমসিকিউ টাইপের কোশ্চেন থাকছে তাই তার আনসার কিটা কিন্তু আগেই পাবলিক করে দেওয়া হবে, আর সেটা থেকে তোমরা বুঝে যেতে পারবে যে তোমাদের পরীক্ষা অনুযায়ী তোমরা কীরকম নম্বর পেতে চলেছো। তাছাড়া সেই আনসার কি মিলিয়ে তোমরা তোমাদের যে ওএমআর শিট যেটা কিনা অফিসিয়াল ওয়েবসাইটে আপলোডেড থাকবে সেটা যে দেখতে পারবে, তার জন্য তোমাকে একটা আইডি দেওয়া হবে। সেই আইডি পাসওয়ার্ড ইউজ করে লগ ইন করে তুমি কিন্তু তোমার যে রেজাল্ট সেটা কিন্তু দেখে নিতে পারবে, তুমি কতটা নাম্বার পেলে, কীরকম তোমার পরীক্ষা হয়েছে, আনসার কির সঙ্গে সম্পূর্ণটা তুমি মিলিয়ে নিতে পারবে। আর এই ফলাফলটা পেতে কিন্তু তোমাদের একেবারেই বেশি সময় লাগবে না। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের জানানো তথ্য অনুযায়ী 31শে অক্টোবরের মধ্যে কিন্তু তোমরা এটা জানতে পেরে যাচ্ছ। সুতরাং তোমরা যে পরীক্ষাটা এই সেপ্টেম্বরের 22 তারিখ পর্যন্ত দিচ্ছ সেটা অক্টোবরের 31-এর মধ্যে কিন্তু তার ফলাফল জানতে পেরে যাচ্ছ। এবং ফলাফল জানার পরে যেটা নির্ধারণ হবে সেটা হচ্ছে তোমার কেমন নাম্বার এসেছে, তোমার কেমন ফলাফল হয়েছে। বেশ কিছু জন যাদের কিন্তু ফলাফল একটু যদি খারাপের দিকে হয় তখন তাদেরকে কি করতে হবে, সাপ্লিমেন্টারি দিতে হবে। আর সেই সাপ্লিমেন্টারি পরীক্ষাটা হবে ফোর্থ সেমিস্টারের সঙ্গে। আর সেই সাপ্লিমেন্টারি যদি দিতে হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু সতর্কতা। কেন বলছি এই কথা? কারণ তোমার উচ্চ মাধ্যমিকের যে মূল্যায়ন টোটাল কিসের ওপরে হবে, থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারের যে পরীক্ষা তার ওপরে মূল্যায়ন হচ্ছে, তার সঙ্গে সঙ্গে থাকছে তোমার প্রজেক্ট বা প্র্যাকটিক্যালের নাম্বার। এই সবগুলোকে একত্রে জড়ো করে নিয়েই কিন্তু টোটাল উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হবে। আর এখানে তার আগেই যদি থার্ড সেমিস্টারেই কোনো ছাত্র বা ছাত্রী সাপ্লিমেন্টারি পেয়ে গিয়ে থাকে তখন যে মার্কশিট প্রোভাইড করা হবে সেখানে যেমন থার্ড সেমিস্টারের মার্কস উল্লেখ থাকবে তেমনি ফোর্থ সেমিস্টারের মার্কটাও উল্লেখ থাকবে, তারই সঙ্গে সঙ্গে কিন্তু সাপ্লিমেন্টারি যে পেয়েছে সেটাও কিন্তু ওই মার্কশিটে উল্লেখ করা থাকবে। আর এই কারণেই তোমাকে কিন্তু সতর্ক হতে হবে, কারণ সাপ্লি পেয়ে গেছো এবং সেটা মার্কশিটে আজীবনকাল ক্যারি করতে হবে, এটা হওয়াটা একেবারেই বাঞ্ছনীয় নয়। তাই তোমাদের প্রিপারেশন এমনভাবে নিতে হবে যে থার্ড সেমিস্টারের পরীক্ষা তুমি একেবারে চোখ বন্ধ করেই কিন্তু উতরে যেতে পারবে, যার জন্য কোনোভাবেই সাপ্লিমেন্টারিতে তোমাকে যেন বসতে না হয়, এই জায়গাতেই কিন্তু সতর্ক হওয়ার কথা বলছি। যেটুকু সময় আছে সেই সময়টাকে খুব ভালো করে কাজে লাগাও, যাতে তোমার কোনোভাবেই কোনো বিষয়ে সাপ্লিমেন্টারি না আসে। কারণ সংসদের তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে উচ্চ মাধ্যমিকের যে টোটাল মূল্যায়ন হবে সেখানে যেমন মার্কশিটে থার্ড সেমিস্টারের মার্কস থাকছে, তেমনি ফোর্থ সেমিস্টারের মার্কস থাকছে, তার সঙ্গে সঙ্গে কোনো সেমিস্টারে যদি সাপ্লিমেন্টারি এসে থাকে তাহলে সেটারও উল্লেখ থাকবে। তাই এটা একেবারেই আমাদের কাছে কাঙ্ক্ষিত নয়। তাই খুব ভালো করে প্রিপারেশান নাও, যাতে তুমি একবারেই ভালো করে পরীক্ষা দিয়ে পাশ করে বেরিয়ে যেতে পারো। আজকে ছোট্ট এই উপস্থাপনায় এটুকুই ছিল তোমাদের জন্য সতর্ক বার্তা। আশা করছি তোমরা এটা মাথায় রাখবে এবং সেই অনুযায়ী নিজেদেরকে প্রিপেয়ার করবে। নতুন কোনো আপডেট পেলে অবশ্যই সেটা তোমাদের জন্য খুব তাড়াতাড়ি চ্যানেলের তরফ থেকে নিয়ে আসার চেষ্টা করব। চ্যানেলের এবং আমার তরফ থেকে তোমাদের জন্য আগাম শুভেচ্ছা থাকলো, অনেক অভিনন্দন থাকলো। তোমাদের প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হোক।